জাম মাখা করবো বন্ধুরা, কিভাবে জাম মাখবো দেখতে থাকো। প্রথমে জামগুলোকে ধুয়ে বাটিতে দিয়ে দিলাম। এবার তারপরে শুকনো লঙ্কা পুড়িয়ে এনেছি, ওইটা দিয়ে দিলাম।
গোটা এক এক করে কী কী দিচ্ছি।
এতে নুন, চিনি আর বিট লবণ, গুঁড়ো লঙ্কা আছে, দিয়ে দিলাম।
হায় ভগবান।
কাসুন্দি দিচ্ছি অল্প একটু, অল্প করে
আজকে দেবো।
দিয়ে এবার মাখবো। এবার খেতে দেবো মাকে, ভাইকে আর ছেলেকে। দেখি কেমন হয়েছে। কেমন হয়েছে বল, দেখি কেমন হয়েছে বন্ধুরা।
দারুণ।
খুব সুন্দর, তোমরাও করে ট্রাই করে দেখো।